Latest episode দেখুন একদম অ্যাড free.
আমি কিন্তু ভাব ভালোবাসা এসব কিছুই করতে চাইনি, কিন্তু কই কপাল কি আর করবো, হঠাৎ করে একদিন মেয়ে আমার গাড়ির সামনে এসে হাজির হয়ে গেল। বাপরে, সেসব কি দিন ছিল, ভাবলে এখনো আমার গায়ে কাঁটা দেয়। সেদিনই আসলে যা সর্বনাশ হওয়ার হয়ে গেছিল। কি হলো?
হুম, বুঝলাম। সেদিন আমাকে গুন্ডারা তাড়া করেছিল আর তুমি মনে মনে কাব্য করছিলে। ছি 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 ছি, টুকটুক ছি, তোর পেটে পেটে এত। তুমি সেদিন গুন্ডাগুলোকে মানে মানে গুন্ডাগুলোর সাথে ফাইট করছিলে, অ্যাংরি ইয়াংম্যানের মতো ওদের সঙ্গে একদম মানে পুরো লড়াই করছিলে, আর আমাকে তো গাড়ির ভেতরে খুব কথা শোনাচ্ছিলে। ওরা আমাদেরকে ধরে ফেলবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি। ও মাই গড, আপনার আপনার গাড়ি তো পুরো আইসিইউতে। শুনুন, আপনি পারবেন তো ওদের সাথে পাল্লা দিতে পারবেন তো? একটু টোক্কা লাগতে না লাগতে তো কি ঝনঝন করে উঠলো।
আপনার কাছে আর কোনো বেটার অপশন আছে?
না,
তাহলে চুপ করে বসুন, গাড়িটা আমাকে চালাতে দিন। হ্যাঁ, সে তো তুমি প্ল্যান করেই নিয়েছিলে আমার গলায় তুমি ঝুলে যাবে।
এই আমি বলেছিলাম আমি গলায়, দেখছি দেখছি, আমি তোমার গলায় ঝুলে পড়েছিলাম।
আরে আরে সামনের দিকে সামনের দিকে তাকিয়ে চালাও।
হ্যাঁ, এত বড় কথাটা তুমি আমায় বলতে পারলে?
হ্যাঁ মানে, আর সেদিনের পর থেকেই তুমি ডিসাইড করে নিলে যে তুমি আমার কাছে এই গাড়ি চালানোটা শিখবে।
হ্যাঁ, তো তুমি সেরকম হিরোর মতো গাড়ি চালিয়ে আমাকে ইমপ্রেস করেছিলে, তাই আমিও ইমপ্রেসড হয়ে গেছিলাম। তবে আমি প্রথম দিনই বুঝে গেছিলাম কি বলো ভুল করে ফেলেছি আমি।
হুম, এই নাও। আচ্ছা এবার বলো তো, তোমার মানে তোমার প্রবলেমটা ঠিক কি হয়েছিল আমাকে নিয়ে?
হুম, তুমি তো আমাকে খুব ইনসাল্ট করেছিলে।
কি করছেন কি?
কেন? আপনি তো বললেন গাড়িতে উঠে বসতে।
ড্রাইভিং সিটে এসে বসুন, ওখানে কেন বসছেন? গাড়িটা তো আপনি চালানো শিখবেন নাকি? সকাল সকাল ব্রেকফাস্ট নিয়ে চলে এলেন, এখন আবার ওখানে বসে পড়ছেন। আমরা কোনো লং ড্রাইভে যাচ্ছি না, আসুন এদিকে।
একটা কথাও আপনি ভালো করে বলতে পারেন না, তাই না? তুমি তো আমাকে শেখাবেই না বলে দিয়েছিলে।
আর তুমিও সেই ফাঁকে নালিশ করতে আমার বাড়িতে চলে এলে।
ভাগ্যিস এসেছিলাম। আমি যেদিন প্রথমবার ওই বাড়িতে পা রেখেছিলাম তখনই বুঝে গেছিলাম যে বাড়ির সাথে আমার একটা কানেকশন আছে। কেউ আছেন? এক্সকিউজ মি, এটা কি Satyaki সরকারের বাড়ি?
এখন তোকে কে খুঁজতে এসছে রে? দাঁড়া আমি দেখছি, দাঁড়া।
এবার স্বীকার করছো তো, তুমি মনে মনে প্ল্যান করেই নিয়েছিলে যে আমার গলায় তুমি ঝুলবে। শুধু শুধু আমাকে তুমি দোষের ভাগিদার করলে।
শোনো, আমি যে পথে যেতাম তুমিও না সে পথেই চলে আসতে, ঠিক আছে?
কি করব বলো, আমাদের যে পথগুলোই এক।
হ্যাঁ, ওই জন্যই তো একদিন এই পথেই আমাকে গাড়ি থেকে নামিয়ে দিয়েছিলে।
চলুন চলুন। আরে শুনুন, কিচ্ছু হয়নি, এরপর
ও দেড় বাবা, আচ্ছা বাজে গাড়ি তো, খালি ঘটা ঘটা করে থেমে যাচ্ছে। শুনুন, একটা ভালো গাড়ি কিনুন।
নামুন,
নামবো কেন?
নামতে বলেছি, নামুন নামুন নামুন।
সরি গো Bahondeb, তোমাকে আমি অকারণ সেদিন চারটে খারাপ খারাপ কথা বলেছিলাম। আসলে আমার তোমার উপরে রাগ হয়নি, কিন্তু আমার রাগ হয়েছিল এই খিটখিটে লোকটার উপরে। সে অবশ্য তোমাকে ভালো করে সাজিয়ে গুছিয়ে দেওয়ার পর তোমার সাথে আমার আলাদাই একটা বন্ডিং তৈরি হয়ে গেল, কি বলো? হ্যাঁ, তুমি স্বীকার করো, তুমি স্বীকার করো যে টুকাই বাবুর থেকেও তুমি আমাকে বেশি ভালোবাসো, বলো।
তুমি পা দিয়েই ফেলেছিলে তাই না?
ব্যস্ত ছিল সকালগুলো কলার চুড়ে ঘাম, কোন গোপনে দক্ষিণ হাওয়া দিল যে ডাকনাম। কে জানে কার হাতের রেখায় লেখা থাকে অল্প কথায়। ভিনদেশে এক পরী এসে বলবে পরিচয়।
দেখো তুমি তুমি কিন্তু নিজেই বারবার আসতে আমার কাছে, আর ঠিক তারপর যখন দাদু বিয়ে ঠিক করলো তখন তুমি কি করলে, মামনির কথা শুনে আমাকে ইনসাল্ট করতে শুরু করে দিলে।
চলতে চলতে
আপনার আসল উদ্দেশ্য তো আমাদের সম্পত্তি, তার জন্য আমাকে বিয়ে করাটা জাস্ট একটা টুল। আপনি আমাকে বিয়ে করে আমাকে ইউজ করে আমার family কে শোষণ করতে চান, রাইট?
Shut up!
বাবা বাবা, মানে এই কথাটা প্রতি মাসে একবার করে না শোনালে তোমার ভালো লাগে না, তাই না? আরে বাবা, সে তো তোমাকেই বিয়ে করলাম আমি।
বেরিয়ে আয়, বেরিয়ে আয় বলছি। এই বল। এই, আরে নোংরামি বার করে দেবো, বেরিয়ে আয় বলছি।
ওরা কি এখানে আছে?
হ্যাঁ স্যার, এই মন্দিরে ঢুকে দরজা দিয়ে দিয়েছে স্যার।
এই ভেতরে কে আছো? দরজা খোলো, আমরা পুলিশ।
এই আমি আমাদের দুজনকে বাঁচানোর রাস্তা পেয়ে গেছি।
প্লিজ আপনার আইডিয়া আপনার কাছেই রাখুন। বিপদ এসে ঘাড়ের ওপর নিঃশ্বাস ফেলছে আর আপনি বলছেন এখন আপনার আইডিয়া এসছে। আর প্লিজ আপনি আর বিপদকে কোলাকুলি করতে রাখবেন না।
হুম, আরে বাবা না, আপনি আমাকে বলতে দিন। আপনি আমাকে এরকম ভাবে কথা কথা আন্ডার এস্টিমেট করবেন না। দেখুন Satyaki বাবু, ওরা এতক্ষণ ধরে আমাদের কি বলছে? বলছে যে আমরা নাকি নষ্টামি করছি। কেন বলছে? কারণ আমাদের মধ্যে তেমন কোনো রিলেশন নেই যেটা সোসাইটিতে অ্যাকসেপ্ট করে, রাইট? আমরা ওদেরকে ওদের ওয়েপনেই ঘায়েল করব। না পুলিশ কিছু করতে পারবে, না গুন্ডারা কিছু করতে পারবে। Satyaki বাবু, আমি আপনাকে বিয়ে করব।
বাবা, ক্ষমা করো আমাকে, এই Urmi স্টাইলে বিয়েটা না আমি জাস্ট জীবনে ভুলবো না।
তো তোমাকে ভুলতে দিচ্ছে কে? বছরে দুবার অ্যানিভার্সারি পালন করে কি এমনি এমনি নাকি? অবশ্য তুমি তো প্রথম বিয়েটা মানতেই চাইছিলে না।
হ্যাঁ, তুমি তো খুব মেনে নিয়েছিলে বিয়েটা। আমাকে ভয় দেখিয়ে, ওই মানে গুন্ডাদের ভয় দেখিয়ে ধরে বেঁধে বিয়েটা করিয়ে তারপর তুমি বললে কি না এই বিয়েটা কোনো বিয়েই নয়। ও, তারপর আবার ওই বিয়ে করবে না বলে কতবার যেন ঠিক পালিয়েছিলে বাড়ি থেকে, মনে আছে?
হ্যাঁ, তোমার থাকবে না কেন? আমি পালাতাম, কিস খেতাম, তারপর তুমি আমাকে ধরে ধরে আনতে।
পেছনের গলিতে গাড়ি দাঁড় করানো আছে, এক্ষুনি এই দরজা দিয়ে চলো।
তাও কি কোনো কৃতজ্ঞতা বোধ ছিল তোমার? তুমি তো বিয়ের দিনও পালিয়েছিলে বল।
হ্যাঁ তো কি করবো, আমি একটু ঘাবড়ে গেছিলাম তাই। তুমি যে খ্যাকশিয়ালেপনা করতে, সে বাবা আমাকে বুঝিয়েছিল, তাই জন্য আমি এসেছিলাম।
হ্যাঁ মানে বাবা যদি তোমাকে খুঁজে নাও নিয়ে আসতো তাহলে আমি।
হুম, তাহলে যখন শখ ছিল তাহলে তুমি আমার সাথে বিয়ের পর পর ঝগড়া করতে কেন? হ্যাঁ, ফুলশয্যার দিন আমাকে ফুলশয্যার রাতে রাতের আকাশে তারা দেখালে, তারপরে আমাকে ওখানেই বসিয়ে রেখে চলে এলে। পরের দিন মায়ের কাছে কিরকম বকুনিটা খেয়েছিলাম তুমি জানো? তুমি জানবে না কেন, সবই তো জানো।
এ ধরনের বেহায়াপনা তো আগে কোনোদিন এই বাড়িতে হয়নি। ফুলশয্যার রাতে ছেলে আর ছেলের বউয়ের মধ্যে ঝগড়া হয়েছে, সেটা হতেই পারে, কিন্তু লোক জানাজানির কি খুব দরকার ছিল?
আর তোমারই বা জেদটা কিসে কম ছিল একটু শুনি। হ্যাঁ কিসে কম ছিল তোমার জেদ? তুমি নিজে কি কাণ্ডটা করতে সেটা কি তুমি জানো না? বাপরে বাপ, একবার বাথরুমে যাবে না বলে তুমি আমাকে হসপিটাল, মানে আমাকে কেন, বাড়ির সবাইকে সব হসপিটালে নিয়ে গেছিলে Urmi, তুমি ভুলে গেছো? বাড়িতে এসে তুমি একেবারে বাড়িটাকে মাথায় করে নিয়েছিলে।
শুনুন, আপনার কাছে তো আমি আগেই সলিউশন চেয়েছিলাম, আপনি দিতে পারেননি, তাই আমাকে মাথা খাটিয়ে বের করতে হয়েছে। আমি বিয়ে বৌভাত এইসব যতদিন ঝামেলা চলবে ততদিন পর্যন্ত না হয় ম্যানেজ করে নিতে পারবো, কিন্তু তারপর আমার পক্ষে ওই ভুতুড়ে বাথরুমে ওয়াশরুমে যাওয়া একদমই সম্ভব নয়। হয় আপনি ব্যবস্থা করুন, নয়তো রোজ রাতে আমাকে কোনোদিন হসপিটাল, কোনোদিন কোনো হোটেল এসবে নিয়ে যাওয়ার জন্য প্রিপেয়ার থাকুন। আর এই বাড়ির মানুষগুলোও তো আমাকে মাথায় করে রেখেছিল বলো। হ্যাঁ, মাঝখানে রিনি এসে একটু বদমাইশি করেছিল বটে, কিন্তু পরে তো বাড়ির সবাই আমার জীবন হয়ে উঠলো।
আর আমি কবে থেকে সেই জীবনের পার্ট হলাম?
যেদিন থেকে তোমাকে অন্য কারোর সাথে দেখলে আমার হিংসে হতো, রিনিকে যখন থেকে আমি তোমার কাছে দেখলে আমার গা হাত পা সুরসুর করতো, তখন থেকে।
ও হ্যাঁ রিনি, বাপ রে বাপ, রিনি রিনি রিনি, মনে আছে তোমার? মানে রিনিকে নিয়ে কি কি কাণ্ড ঘটেছে আমাদের জীবনে। হ্যাঁ
এসো না রিনি, তোমার খাটির একটা রিওয়ার্ড দিই তোমাকে।
আরে আরে কি করছেনটা কি? আরে আরে।
হাত ছড়া, হাত ছড়া, আতামাজি সাটাকলি রিনি, আজকে কিন্তু আমি
রিনি পালা, রিনি পালা, আজকে তোকে আমিও বাঁচাতে পারবো না রিনি। পালা, তার কেটে গেছে, পালা পালা পালা।
সেদিনই নাকি এখন আমার দাদা ভাইয়ের বউ, দুজনে এখন একসাথে চুটিয়ে ঘুরে বেড়াচ্ছে
তুমি তুমি বলো না কোথায় যাবে, তুমি যেখানে বলবে আমি সেখানেই টিকিট বুক করছি, বলো।
দার্জিলিং।
ওমা, দার্জিলিং কি বলছো? এই তো কদিন আগে গেলাম।
দেখো টুকাই বাবু, আমাদের কাছে এখন যথেষ্ট, মানে আমাদের এখন যথেষ্ট সামর্থ্য হয়েছে যে আমরা চাইলে পৃথিবীর যে কোনো জায়গাতেই যেতে পারবো। কিন্তু তাও যখন তুমি আমায় বলবে আমি দার্জিলিং এর নামটাই বলবো।
আমরা একসঙ্গে অনেকটা পথ চলে ফেললাম, না মানে যদিও এখনো অনেকটা পথ চলা বাকিও রয়েছে। আমি শুধু ভাবছি তুমি আমার জীবনে আসার পর থেকে অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে, জানো তো।
তুমি তো আমাকে জীবনের মানে শিখিয়েছো টুকাই বাবু।
হ্যাঁ, আর তুমি কিভাবে এই জীবনটাকে বাঁচতে হয় সেটা শিখিয়েছো। তোমার সঙ্গে বাঁচতে গেলে না একটা জীবনও কম পড়ে যায়, জানো তো।
জীবনের পর আরো যতগুলো জীবন থাকে আমি সব জীবন তোমার হাত ধরেই চলতে চাই।
উঠে আসুন।
কি ব্যাপার কি, এরা সবাই মিলে তোমাকে এরকম তাড়া করছে কেন তোমাদের?
আমরা একে অপরকে ভালোবাসি তাই
হ্যাঁ, তো তাহলে সমস্যাটা কোথায়?
আসলে আসলে ও একটা ধনী পরিবারের ছেলে আর আমি অতি সাধারণ পরিবারের মেয়ে। আমরা একে অপরকে ভালোবাসি, বিয়ে করতে চাই, কিন্তু কিন্তু পরিবারের লোক আমাদের বাধা দিচ্ছে।
তাই আমার বাড়ির লোক গুন্ডা লাগিয়েছে।
ও my goodness Bahondeb, এটা তো আরো একটা লাভ story. এবারও কিন্তু তোমাকে এদেরকে বাঁচাতে হবে বাহনদেব।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, বল, দাঁড়া দাঁড়া।
ব্রিলিয়ান্ট।
এসো, সাবধানে, আস্তে নামো, আস্তে আস্তে, সাবধানে সরে এসো।
আপনি এই অবস্থায় এত ভালো গাড়ি চালালেন?
হ্যাঁ, ও এরকমই ভালো গাড়ি চালায়।
যদি কিছু মনে না করেন একটা কথা বলবো?
বলো।
আপনাদেরকে দেখে মনে হয় না আপনারা ট্যাক্সি চালান।
একটা সময় উনি ট্যাক্সি ড্রাইভার থেকে শুরু করেছিলেন, এখন উনি বর্তমানে শারমি অ্যাপ ক্যাবের এমডি।
আর আর সেটা সেটা কিন্তু একমাত্র এই এই মহিলার জন্য। উনি পাশে ছিলেন বলেই সম্ভব হয়েছে ট্যাক্সিওয়ালা থেকে অ্যাপ ক্যাবের এমডি হওয়া। দাঁড়াও।
দেখো আমাদের কাছে এখন হিসেব মতো সবই আছে, কিন্তু যে বাহনদেবকে নিয়ে শুরু করেছিলাম তাকে এখনো ছাড়তে পারিনি। তাই জন্যই প্রত্যেকদিন সকালবেলা আমি, উনি আর ও, মানে আমরা তিনজনে মিলে বাহনদেবকে নিয়ে একটুখানি ঘুরতে বেড়াই।
বাবা, এ তো পুরো রূপকথা।
হুম, এখনো কিছু কিছু রূপকথার গল্প সত্যি হয় যে।
আচ্ছা আমাদের কথা তো হলো, এবার তোমাদের কথায় আসি। এখন তো না হয় পালালে, কিন্তু এভাবে কতদিন পালিয়ে পালিয়ে বেড়াবে?
আর পালাবো না, এবার বিয়ে করবো।
তারপর
ভাবছিলাম কি করা যায়, কিন্তু আপনাদের দেখে খুব ইন্সপায়ার্ড হলাম, ট্যাক্সিই চালাবো।
এই নাও তোমার ট্যাক্সি।
না না
না না, এটা আমরা নিতে পারবো না।
এটা আপনি কি করছেন দাদা?
বাহনদেব শুধু গাড়ি নয়, বাহনদেব বাহনদেবের চার চাকার ওপরে স্বপ্ন নিয়ে চলে। এর আগেও ভালোবাসার মানুষদের জন্য কিউপিড হয়েছে, এবারেও তাই হচ্ছে। আমাদের বাহনদেব তোমাদের চুজ করে নিয়েছে।
আমাদের কাছে সত্যি ভাষা নিয়ে আপনাদের ধন্যবাদ জানানো।
এখন আর সব ধন্যবাদ টন্যবাদ জানাতে হবে না, যাও তোমরা তোমাদের রূপকথার গল্প সত্যি করো, ব্যাস এইটুকুই।
দিব্যি ছিল পরিপাটি আহ্লাদি এ মন, হঠাৎ করে ফিফথ গিয়ারে ছুটলো যে জীবন। কে কার চোখে
আরে আরে আরে, তোমাদের নামটাই তো জানা হলো না, নাম কি তোমাদের?
Satyaki রক্ষিত।
সামলে রাখে।
Urmi সরকার।
ভর দুপুরে নিয়ম ভেঙে দক্ষিণ হাওয়া বয়, কি না জানে চলতে চলতে ভালোবাসা হয়।
Urmi, আজ থেকে দেখো নতুন এক Satyaki উর্মির পথ চলা শুরু হলো।
এই পথ যদি না শেষ হয়, এই পথ যদি না শেষ হয়,
Amader Ei Poth Jodi Na Sesh Hoy.
পথ যদি না শেষ হয়।